আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওতে রয়েছে তিন তিনটা ভিডিও, আপনারা পুরোটা ভিডিও দেখলে সেগুলো দেখবেন। আর আমাদের এই ভিডিওটি ধারণ করেছেন আমাদের সি ভিশন একটা ফেসবুক পেজের মাধ্যমে বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা এটা পেয়েছি। আর যিনি সেইখানের উপস্থাপক ছিলেন সম্মানিত আরিয়ান লিলিন ভাই, তিনি একটা প্রচ্ছদ করেছেন, একটা ভিডিও ফুটেজ ধারণ করেছেন যে ওসি প্রদীপের একটা ট'র্চা'র সেল আছে, সেটা সম্পর্কে তিনি নতুন কিছু তথ্য এবং আপডেট আমাদের সামনে নিয়ে এসেছেন। আর ওসি প্রদীপ সম্পর্কে আজকের এই ভিডিওতে অনেক ধরনের তথ্য থাকছে, যে তথ্যগুলোকে আমরা চাইবো যে প্রশাসনের যারা দায়িত্বশীল আছেন তারা একটু যাচাই বাছাই করে দেখবেন। নাম্বার ওয়ান, স্ক্রিনের এক অংশে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাজিরপুর নামক একটা এলাকা, সম্ভবত টেকনাফ মডেল থানা থেকে খুব কাছাকাছি। আর এটা ওসি প্রদীপ ট'র্চা'র সেল হিসাবে আপনার পার্সোনালি ব্যবহার করত। এই বাড়িটাকে দখল করা হয়েছিল যেই মানুষকে, ওই পরিবারের দুইজন মানুষকে ক্রস ফায়ার দিয়ে। এর পরবর্তী সময় ওসি প্রদীপ এবং তার সাঙ্গপাঙ্গরা এই বাড়িটা দখল নেয়। এখানে একটা ভয়াবহ তথ্য আসছে যে শুধু ক্রস ফায়ার নয়, ক্রস ফায়ারে শেষ না, এই দেশে একটা মানুষের মানে মৃত্যুর পর সৎকার পাওয়ার অধিকার হিন্দু মুসলমান নির্বিশেষে সকলেরই এটা একটা অধিকার। আর ওসি প্রদীপরা যাদেরকে ক্রস ফায়ার করতো তারা কিভাবে লাশ দাফন করতো আমাদের এই ভিডিওতে সেগুলো আপনারা শুনে যাবেন, যে রাতের আধারে বিনা মাইকিংয়ে চোরের মতো লাশ দাফন করতে হইতো যেন কাকপক্ষিতেও টের না পায়। পাশাপাশি টেকনাফ থানার কিছু স্থানীয় পত্রিকার উপরেও এই ক্লেম এসেছে যে তারা ওসি প্রদীপের করা যেই ক্রস ফায়ারগুলাকে পরবর্তী সময় তারা কিন্তু সেগুলাকে বন্দুক যুদ্ধ হিসাবে দেখাইতো, যদিও তারা জানতো যে এটা বন্দুক যুদ্ধ না। তো যাই হোক, আমরা মূল ঘটনায় যাচ্ছি। সর্বপ্রথম আপনাদেরকে আমরা ওই বাড়ির কিছু দৃশ্য প্রথমে তো দেখিয়েছি। একজন ভাই যেই বাড়ির মালিক এখন বর্তমান আছেন তার মুখ থেকে আপনাদের আমরা কিছু তথ্য শুনিয়ে আনছি।
এখানে এই মুহূর্তে আমি একটু কথা বলবো এই ভবনটির যিনি মালিক তার সাথে একটু কথা বলবো যে আসলে পুরো ঘটনাটি একটু খুলে বলবেন।
আমি আসলে অনেক নিউজকে আমি এই কথা বলছি তাদের সামনে, আসলে কোনো আমাদের বিচারটা আমরা পাই নাই। বিচারটা হচ্ছে আমার একটা বাগিনা আর একটা ভাই, আপন একটা বাগিনা আর একটা ভাই। বাগিনার নাম হচ্ছে কামাল হোসেন, মোহাম্মদ কামাল, আর আমার ভাইয়ের নাম হচ্ছে নূর মোহাম্মদ প্রকাশ। আমার বাগিনা আসলে হোটেলের একটা মেসিয়ার ছিল, মানে ওই যে কক্সবাজার আলিজানের হোটেলের একটা ম্যানেজার ইয়া ছিল, মেসিয়ার ছিল, ওনাকে ওখান থেকে ধরে নিয়ে এনে এখানে প্রায় অক্টোবরের আঠারো তারিখ বাইশ তারিখ ধরছিল, সাতাশ তারিখ তাকে মেরে ফেলা হয়েছিল। পরে আমার ভাইকে ধরছে মার্চ মাসের বাইশ তারিখ ধরছে, মার্চ মাসের উনিশ তারিখ ধরছে, বাইশ তারিখ ক্রস ফায়ার দিয়ে দিছে। কেন ক্রস ফায়ার দিয়ে দিছে? ওনাকে ধরে নিয়ে গেছে, উনি লবণের শ্বাস করতো প্রায় ছাব্বিশ খানি, আর একটা ফজট করতো প্রায় তিরিশ খানি। এরপরে ওনার থেকে বারো খানি পর্যন্ত কি আছে, শ্বাস আছে। তো উনি শ্বাসের জন্য সার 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 নেওয়ার জন্য আমাদের কৃষি অফিসের মধ্যে গেছে উপজেলা, ওখান থেকে তাকে ধরে নিয়ে গেছে। কোন দালাল দেখাই দিছে জানি না, কারণ এখানে তো প্রকৃত ইয়াবা ব্যবসায়ীকে ধরে নাই। যাদের বৈধ টাকা আছে, যারা বৈধ ব্যবসা করে বিদেশ থেকে টাকা ইনকাম করে বা ফজেটের টাকা নিয়ে যারা টাকা পয়সা ইনকাম করছে তাদেরকে দেখাই দিছে, তাদেরকে ধরে নিয়ে যায় নির্যাতন করছে। এখানে যতগুলো মানুষ মারছে সব মুসলিম, একটা হিন্দুও মারে নাই সে। আমাদের এখানে দেলভাড়ার মধ্যে হিন্দু পরিবার আছে, তারা কিন্তু এখানে ইয়াবা ব্যবসা করে কোটি ফুটি হয়ে গেছে, কিন্তু তাদেরকে সে কিছুই করে নাই। কিন্তু নিরহ মানুষকে, মুসলমানকে ধরে নিয়ে যাইয়া যাইয়া নির্যাতন করছে। আমার আমার ভাইকে ধরছে, ধরার পরে সে আমরা গেছি, যাওয়ার পরে ওখানে এসআই আসিল, ওই রাম ছিল, এরপরে এসআই সাগর ছিল, এরপরে এসআই সজীব ছিল, সঞ্জীব দত্ত ছিল। তাদের সামনে যাই আমরা বলছি, ভাই স্যার আপনারা আমার ভাইকে কেন ধরে নিয়ে আসছেন? হয়তো তোমার ভাইকে ছেড়ে দেওয়া হবে, টাকা চল্লিশ লাখ নিয়ে আসো। তা আমি পাইয়ে ধরে বলছি, ভাই আমরা চল্লিশ লাখ টাকা কোথায় পাবো? তার কাছে কিছু জমি আছে, আর একটা টাকাও নাই তার কাছে, ফজটের মধ্যে সব টাকা ইনভেস্ট করে দিছে, একটা টাকা তার কাছে নাই, আমরা এখন কোথায় পাবো টাকা? আর যদি ওনার কাছে গোপন কিছু টাকা থেকে থাকে তাহলে ওনাকে একটু আমাদেরকে দেখাই দেন, আমরা ওনার থেকে জিজ্ঞেস করি কিছু টাকা নিয়ে আসি। তখন তারা আমাদেরকে দেখাই নাই, বলছে যে কোনো প্রকারে স্বর্ণ সাথে বিক্রি করে যা পারো তা আমাদের জন্য চল্লিশ লাখ টাকা জোগাড় করে নিয়ে আসো, যদি না নিয়ে আসো তাহলে তোমাদের ভাইকে কাল সকালবেলা মৃত পাইবে, সে কথা বলছে। আমরা আইসা পাঁচ লাখ টাকা জোগাড় করছি, পাঁচ লাখ টাকা জোগাড় করে ভাবিকে পৌঁছাইছি ওখানে। নূর মাহমুদের বউ লাইলা বেগম, উনি অসুস্থ, বাপের বাড়ি গেছে, তো ওনাকে পৌঁছাইছি। পৌঁছানোর পরে সাথে সাথে উনি উনাকে আটকে ফেলছে, আটকে ফেলে ওনাকে এক রাত ওখানে রাখছে, নির্যাতন করছে ওনাকে অনেক, আমার ভাবিকে নির্যাতন করছে, এক রাত ওখানে রেখে দিছে, পাঁচ লাখ টাকা নিয়ে নিছে। সকালবেলা তাকে বাইর করে দিছে। বাইর করে দেওয়ার পরে সে অনেক কান্নাকাটি করছে, বলছে যে আমাকে অনেক নির্যাতন করছে তারা, সে কথা বলছে। বলার পরে আমরা আবার গেছি তাকে উদ্ধার করার জন্য। স্যার আমরা তো টাকা পাঁচ লাখ আপনাদের হাতে দিয়ে দিছি, তা আপনারা আমার ভাবিকেও কালকে রাতে রেখে দিচ্ছেন, সকালবেলা বাইর করে দিচ্ছেন, এখন বাইকে সাইরা দেন, বলতেছে সাইরা দিব যাও, আরো পাঁচত্রিশ লাখ টাকা নিয়ে আসো, এখন পাঁচ লাখ টাকা দিছো, আরো পাঁচত্রিশ লাখ টাকা নিয়ে আসো। তা আমরা পাঁচত্রিশ লাখ টাকা কেমনে জোগাড় করবো, বসে আছি। কিন্তু আমাদের টেকনাফের মধ্যে যারা চেয়ারম্যান মেম্বার যারা আছে, বড় বড় কর্মকর্তা, তাদের কাছেও আমরা গিয়েছিলাম, তারা আমাদেরকে হেল্প করে নাই। তাদেরকে অনেকবার গেছি তাদের কাছে, তারা আমাদেরকে হেল্প করে নাই। পরে পরে আমরা সকালবেলা দেখতে পাইলাম এই আমার ভাইকে মানে মেরিন ড্রাইভের মধ্যে নিয়ে যায় ক্রস ফায়ার দিয়ে দিছে। তখন সকালবেলা।
বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় এমন কোনো আইন নাই যে আমার অপরাধের জন্য আমার পরিবার, আমার স্ত্রী, আমার সন্তান কাউকে পুলিশ অ্যারেস্ট করার ক্ষমতা রাখে বা থানায় নিয়ে নির্যাতন করতে পারে। যেটা পারে যে আপনার থেকে তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ করার সুযোগ আছে, বাট তিনি শুধু আপনার যে যাকে ক্রস ফায়ার দিতেন শুধু যে এটা করতেন তা না, তিনি চাঁদাবাজি করতেন, পাশাপাশি ওই পরিবারের নারীদেরকে নিয়ে তিনি সারা রাত থানায় আটকে রাখতেন। এখন একটা ভদ্র সমাজে ও'সি প্রদীপ দাসদের মতন লুচ্চা ক্যারেক্টারের মানুষ যখন একটা সম্ভ্রান্ত পরিবারের একজন নারীকে সারা রাত থানায় রাখে, পরবর্তী সময় ওই পরিবারটার উপর আসলে কি ধরনের প্রভাব পড়ে সেটা হয়তো ও'সি প্রদীপ দাসের বোঝার সুযোগ নেই। দর্শক, এখানেই শেষ না, ও'সি প্রদীপ সম্পর্কে আরও একটা ভয়াবহ অভিযোগ করেছেন এই যে মানুষটা যার বক্তব্য আপনারা শুনেছেন, তিনি এখানে একটা বিষয় আনছেন, সেটা হচ্ছে যে ও'সি প্রদীপ তিনি কোনো হিন্দু ইয়াবা ব্যবসায়ীকে ক্রস ফায়ার দেননি। এটা হয়তো একটা বিভ্রান্তি তৈরি করতে পারে। আমি জানি না যে প্রশাসনের যারা দায়িত্বশীল আছেন নিশ্চয়ই এটা ইনভেস্টিগেশনে নেবেন যে উনি দাবি করে বলেছেন যে ও'সি প্রদীপ দাসের হাতে যারা ক্রস ফায়ার হয়েছে সকলেই মুসলমান, আর এর মধ্যে সন্ত্রাসীদের তালিকার তুলনায় সাধারণ যারা এমনিতে একটু পয়সা টয়সা কামায়, ব্যবসা ট্যাবসা করে, তাদের তালিকার সংখ্যাটা একটু বড়। আর ওই এলাকাতে অনেক হিন্দুরাও নাকি ইয়াবা ব্যবসায়িকও আছে, বাট তাদেরকে আসলে ও'সি প্রদীপ কখনোই ডিস্টারবেন্স করেন না। এখন সেটা যারা প্রশাসনের দায়িত্বশীল আছেন, বিষয়টা যদি এমন হয়ে থাকে তাহলে আমার মনে হয় যে এই বিষয়টা একটু খতিয়ে দেখা দরকার। হিন্দু হোক মুসলমান হোক, মানুষগুলো তো আমাদের দেশেরই, তাই না? যদি এটা এরকম হয় তাহলে এটার পিছনে হয়তো ও'সি প্রদীপ অন্য কারো চক্রান্তে, অন্য কারো ইশারায় নিশ্চয়ই সে কাজ করছে। এখন এগুলোও খতিয়ে দেখা দরকার। এটা হচ্ছে আমরা জাস্ট যে এভিডেন্সগুলো পাচ্ছি, যে অভিযোগগুলো আসছে, সেগুলো সম্পর্কে আমরা প্রশাসনের দৃষ্টিটা আকর্ষণ করা আমাদের দায়িত্ব। কিন্তু বিচার ব্যবস্থার প্রতি ধন্যবাদ দিতে চাই এই জায়গায়, বিশেষ করে তামান্না ফারা ম্যাজিস্ট্রেট যিনি আছেন, চোখে দেখি নাই, অন্তর থেকে দোয়া আসে আপনার জন্য, সাধারণ মানুষের দোয়া আছে। কারণ আপনি যখন আমি শুনছি তাকে জামিনের আবেদন নাকচ করে দিয়েছেন, তাকে আবার নতুন করে রিমান্ড দিয়েছেন, বিশ্বাস করেন ম্যাডাম, বাংলাদেশের বিশ কোটি মানুষ, হইতে পারে যে দুই চার পার্সেন্ট, দুই চারশো মানুষ হয়তো আপনাকে অপছন্দ করছে, কিন্তু আপামর জনতা ধর্ম বর্ণ নির্বিশেষে আপনার উদ্দেশ্যে দোয়া করছে। বাংলাদেশ পুলিশ বাহিনী আপনাদের জন্য দোয়া করছে, কারণ এই বদনামটা পুলিশ বাহিনীর উপরে এই ও'সি প্রদীপ, ইন্সপেক্টর লিয়াকত, নন্দদুলালরা যেটা লেপাইছে। ইনশাআল্লাহ ভালো একটা তদন্ত হবে, ভালো কিছু বের হয়ে আসবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।